ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আন্ধারিয়া পাড়ায় অবস্থিত প্রভাতী প্রি ক্যাডেট স্কুলটি ২০০৪ সালে প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি সাফল্যের সাথে পাঠদান করে যাচ্ছে। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদানের পাশাপাশি নিয়মিত অ্যাসেম্বলির মাধ্যমে শিক্ষার্থীদের গড়ে তুলতে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। আগামী ২০২৫ শিক্ষাবর্ষে সকল শ্রেণীতে সীমিত আসনে শিক্ষার্থী ভর্তি নিচ্ছে বলে জানা গেছে। আন্ধারিয়াপাড়া বাজারের পূর্ব পার্শ্বে মনোরম পরিবেশে প্রতিষ্ঠানটির অবস্থান। সরেজমিনে প্রতিষ্ঠানে গেলে দেখা যায় শিক্ষার্থীদের সুশৃঙ্খল পরিবেশে অ্যাসেম্বলি ক্লাস পরিচালনা করা হচ্ছে। এছাড়াও প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের শ্রেণী পাঠদান পরিচালিত হচ্ছে। স্কুলের শিক্ষার্থীদের নিয়ে আসা অভিভাবকরা বলছেন, এই প্রতিষ্ঠানের শিক্ষকদের পাঠদান পদ্ধতি আধুনিক যুগের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখানে ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তকের বাইরেও বিভিন্ন বিষয় সম্পর্কে জানার সুযোগ পাচ্ছে।
এই স্কুলের পাঠদান অনেক ভালো, শিক্ষকরা অনেক ভালো, তারা নিয়মিত পাঠদান করান। যে সকল দুর্বল ছাত্রছাত্রী আছে তারা সুব্যবস্থার ব্যবস্থা করা হয়েছে।
পরিচালনা অনেক ভালো, মাস্টার অনেকটি, এরা সবাই ভালো, শিক্ষার গুণগত মান অনেক ভালো। আপনারা সকলেই ছাত্র এখানে ভর্তি করবেন।
প্রভাতী প্রি ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাই প্রতিষ্ঠানটির এ যাবৎকালের সাফল্য বর্ণনা করে বলেন, স্কুলে পড়ুয়া মেধাবী ও বিশেষ চাহিদাপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে।
২৩ শিক্ষাবর্ষে বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন থেকে আমাদের স্কুল থেকে বাচ্চারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। সেখান থেকে আমাদের ট্রেনের পোল সহ ১৪ জন বৃত্তি অর্জন করে। আমরা ২০২৫ শিক্ষাবর্ষে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের আসন সংখ্যা ২৫ জন প্রতি শ্রেণীতেই। আমাদের স্কুলের ভিতরে ক্যান্টিন এবং বাচ্চাদের নিরাপত্তার জন্য বাউন্ডারি এবং বিশাল খেলার মাঠ রয়েছে।
প্রতিষ্ঠানটির পরিচালনা কমিটির সভাপতি রফিকুল ইসলাম বলেন, স্থানীয় শিক্ষিত সামাজিক সচেতন ব্যক্তিবর্গের মাধ্যমে প্রভাতী প্রি ক্যাডেট স্কুলটি পরিচালনা হয়ে আসছে। প্রতিষ্ঠানটিতে বিশেষ বিবেচনায় মেধাবী ও দরিদ্রদের জন্য ব্যবস্থা রয়েছে।
দীর্ঘ ২০ বছর যাবৎ আমরা সুনামের সহিত এই স্কুলটি পরিচালনা করে আসতেছি। আমাদের এলাকার কিছু সংখ্যক শিক্ষিত ছেলেপেলে এই প্রতিষ্ঠানটি পরিচালিত করে। আমাদের জন্য গরিব মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুবিধা রয়েছে এবং ওদের জন্য আমরা ফ্রি এবং অর্ধেক ফ্রি করার চেষ্টা করি। যদি কারো ছাত্র থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, এলাকার সুনাম বয়ে আনার জন্যে।